বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইউনূস, ডেভিল ইউনূস যখন সংকটে পড়ে, অতীতের মতো এখনো একটা গুজব ছড়িয়ে, নতুন একটি গুজব ছড়িয়ে সংকটকে ধামাচাপা দিতে চায়, তেমনি লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমসে টাকা পাচার নিয়ে একটি গুজব, ভারতের প্রখ্যাত রাজনীতিবিদ শশী থারুরের বাংলাদেশের জামাতের উত্থান নিয়ে ভারতের উদ্বেগ। তার আগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার 201তম পর্ব, অর্থাৎ 3 শতকে পা রাখলাম। আমার বিশ্বাস আগামী 300তম পর্ব হবে ভিন্ন পরিস্থিতিতে, ভিন্ন আঙ্গিকে, মুক্তভাবে এবং ভিন্ন বিষয় নিয়ে, দেশ গঠনের বিষয় নিয়ে। আমার বিশ্বাস 300তম পর্ব আসার পূর্বেই বাংলাদেশে এই জঞ্জাল পরিষ্কার হয়ে যাবে, এই জগদ্দল পাথরকে আমরা ছুঁড়ে ফেলতে পারব। আপনারা জানেন যে ডাকসু নির্বাচনের কেলেঙ্কারির পরে, মহা কেলেঙ্কারির পরে জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, জাকসু নির্বাচন হয়েছে। সেখানে আরো বড় কেলেঙ্কারি, 40,000 ভোটারের ফলাফল দিতে যেখানে কারচুপি, জাল ভোট, জালিয়াতি সব করেও যেখানে 12 ঘন্টার সময় বেশি লাগেনি, সেখানে মাত্র 11,500 ভোটের ফলাফল দিতে 48 ঘন্টা চলে গিয়েছে।
এখানে মজার একটা বিষয় হচ্ছে, যেহেতু নির্বাচন দুইটা এবং জাকসু নির্বাচনও চরম বিতর্কিত করে ফেলেছে, সেজন্যে কৌশলী অবস্থান নিয়ে এখানে ভিপি পদ, জাকসুর ভিপি পদ একজন স্বতন্ত্র প্রার্থীকে বিজয়ী করা হয়েছে, যার সাথে ভোটের হিসাবটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। আওয়ামী লীগ বিএনপির ভোট এদিক ওদিক যেতে পারে কিছু, কিন্তু শিবিরের ভোট, জামাতের ভোট কখনোই অন্য বাক্সে যাবে না, সেটা জাতীয় নির্বাচন হোক আর বিশ্ববিদ্যালয় নির্বাচন হোক। এখানে দেখা যাচ্ছে স্বতন্ত্র প্রার্থী যিনি ভিপি হয়েছেন জিতু, তার ভোট হচ্ছে 3334, আর শিবিরের প্রার্থী তার ভোট হয়েছে 2380, প্রায় 1000 ভোটের ব্যবধান স্বতন্ত্র প্রার্থী জিতেছে। আবার দেখেন জিএস পদে শিবিরের প্রার্থী পেয়েছে প্রায় 4000 ভোট, 3900 কত যেন, তাছাড়া 4000-এর কাছাকাছি। এখন আপনারাই বলেন, জিএসকে যে শিবিরের ভোটাররা ভোট দিল, তারা ভিপিকে ভোট দিবে না? এই হলো এদের কেরামতি। কিন্তু এই কারসাজিটা করে আমি যেই প্রশ্নটা তুললাম, এই বিতর্কটা তারা তৈরি করে তাদের আরো মাইনাস পয়েন্ট হলো। আমি যেটা মনে করি সেটা হচ্ছে, এই ঘটনাটা করানোর উদ্দেশ্য হচ্ছে আগামী কোন ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি আর অংশগ্রহণ করবে না। এরপরে নির্বাচন আছে চাকসুতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকের এই জোড়াতালি বা এই নেগোসিয়েশনের মাধ্যমে তারা একটা মেসেজ দিল যে তোমরা নির্বাচনে আসো, আমরা তোমাদেরকে ভিপি অথবা জিএস আলোচনা করে ছেড়ে দেব, একটা কিছু পদ ছেড়ে দেব, তোমরা নির্বাচনে আসো। বিএনপিকে এই টোপ দেওয়ার জন্যে তারা এইটা, আর প্লাস হলো যে বিতর্ক থেকে বেরিয়ে আসার জন্য এই কৌশল নিয়েছে।
এবং আমার এটাও ধারণা, স্বতন্ত্র যে প্রার্থী হয়েছে এটা শিবিরই তাকে দাঁড় করিয়েছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজনকে শিবির দাঁড় করিয়েছে ভোট কাটার জন্যে। শিবির বিরোধী শিবির মানে পক্ষের ভোটটা যেন 3-4টা ভাগ হয়ে যায়, ঠিক সেই কারণে বিএনপি প্যানেলের বাইরে তারা আরও 3-4 জনকে দাঁড় করিয়েছে এবং ঠিকই তারা একটা বড় অঙ্কের 5,000, 3,000, 3,000 এরকম করে একটা অঙ্কের ভোট যা যোগ করলে শিবিরের থেকে বেশি হবে, 14,000-এর থেকে বেশি হবে। তো একইভাবে তারা স্বাভাবিকভাবেই জাকসুতে করেছে, তাদের সেই ডামি ক্যান্ডিডেট দিয়ে রেখেছে স্বতন্ত্র করে বিভিন্নভাবে, যারা শিবিরের বিপক্ষ ছাত্রদলের প্যানেলের বাইরে গিয়ে ভোটগুলো দিয়ে ভাগ হয়ে যায়, মানে তাদের জিনিসটা নিশ্চিত করা। প্লাস আরেকটি কারসাজি যারা করেছে, ছাত্রলীগ কারা করে, এটা একটা বিরাট একটা অংশ জানা যায় যে এরা ছাত্রলীগ করে, এই ছাত্ররা ছাত্রলীগ করে। ওই ছাত্ররা তো সিনে আসবে না, ওই ছাত্রদের ভোটগুলি জালিয়াতি করে ভোট কাস্ট করা হয়েছে। অন্যরা যেহেতু ছবি সহ ভোটার না, যে গেছে আর টোটাল প্রশাসনই হলো তাদের, তারা সেভাবে ভোট, ওই ছাত্রলীগের ভোটগুলিকে তারা জাল ভোট আকারে কাস্ট করিয়েছে। তারা জানে যে এরা এই ছাত্ররা যেহেতু এরা চিহ্নিত ছাত্রলীগ, এরা আর সামনে আসবে না, এরা ক্যাম্পাসে আসবে না। সো ওই ভোটগুলিও তারা তাদের বাক্সে নিয়েছে। এই হলো ইউনূসের নির্বাচনী ঐতিহাসিক নির্বাচন, বিশ্বসেরা নির্বাচনের প্রাথমিক রিহার্সাল। আপনারা আরেকটি অনেকে হয়তো জেনে থাকতে পারেন যে ইংল্যান্ডের ফাইন্যান্সিয়াল টাইমস অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পত্রিকা। তবে এই পত্রিকা এর আগেও বাংলাদেশের দুর্নীতি, টাকা পয়সা, পাচার টাচার এগুলো নিয়ে অনেক রিপোর্ট করেছে, যা ইউনূস সেন্টার থেকে সাপ্লাই দেওয়া হয়েছে, তাই তারা হুবহু ছেপেছে। একইভাবে ডাকসু নিয়ে যখন এই বিতর্ক শুরু হয়েছে, ওখান থেকে মানুষের দৃষ্টি ফেরানোর জন্য ফাইন্যান্সিয়াল টাইমস মতো পত্রিকা অর্থের বিনিময়ে সেই পুরনো গল্প $234 বিলিয়ন বাংলাদেশ থেকে নাকি চোখের সামনে পার হয়ে গেছে, পাচার হয়ে গেছে। কিন্তু চোখের সামনে কিভাবে পাচার হলো? চোখের সামনে পাচার হওয়া মানে তো আমি দেখতেছি টাকাটা এখান থেকে এই ব্যক্তি এই মাধ্যমে এখানে পাঠিয়েছে, অথচ ওই রিপোর্ট পড়লে কোথাও নাই টাকা কিভাবে পাচার হয়েছে, কে পাচার করেছে, কোথায় পাচার করেছে। তো এই হচ্ছে ইউনূসের ধোঁকাবাজি। মানুষকে এখনো যে আজকে ১৩ মাস পার হয়ে গেল, একটা টাকার হদিশ তারা বাইর করতে পারল না যে কোথায় কে টাকাটা পাঠিয়েছে, কত টাকা পাঠিয়েছে। তারা এখনো মনে করে মানুষ এখনো বোকা, তাদের সেই মিথ্যা তথ্য, ধোঁকাবাজি মানুষ এখনো মানুষ সেই ধোকায় পড়ে। এটা নিয়ে কোনো আলোচনাই নেই। তবু আমি করলাম অফ the record রেখে দিলাম যে না, আমি এটা নিয়ে কথা বলেছি। তো এইসব কর্মকাণ্ড তারা করতেছে। আপনারা জানেন যে শশী থারুর কংগ্রেসের একজন সিনিয়র নেতা এবং ভারতের সংসদ পার্লামেন্টারি পররাষ্ট্র বিষয়ক পার্লামেন্টারি কমিটির সভাপতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, এবং উনি শুধু রাজনীতিক না, অনেক লেখালেখিও করেন, যথেষ্ট পড়াশোনাও আছে। তো শশী থারুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে কিছু কথা বলেছে তার টুইটার মানে এক্স অ্যাকাউন্টে, এক্স ইয়াতে পোস্টে দিয়েছে তার ইয়েতে নামে। আর পরবর্তীতে এনডিটিভি, ভারতের সবচেয়ে বড় নিউজ মিডিয়া, এনডিটিভিতে তার একটা নিবন্ধন ছাপিয়েছে। অনেক বড় বেশ কথা, অত ডিটেলসে আমি যাব না। মূল কথা সে যেটা বলতে চেয়েছে যে বাংলাদেশে জামায়াত ইসলামীর যে উত্থান, এটা ভারতের জন্য অশনি সংকেত। এখন ভারত সরকারের উচিত বাংলাদেশকে নিয়ে আরো গভীরভাবে চিন্তা করা, পরিকল্পনা করা এবং জামাত ইসলাম মানে একটা সন্ত্রাসী সংগঠন, পাকিস্তানি সংগঠন এবং ধর্মীয় উগ্রবাদী সংগঠন, যা ভারতের এত বিশাল বর্ডার আর নিরাপদ থাকবে না জামাত ইসলাম যদি আরও বাড়ে এবং ক্ষমতায় অংশ হয়ে যায়। এটা এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারতের সংসদীয় কমিটিগুলি খুব চমৎকারভাবে ফাংশন করে, তাদের মতামতের গুরুত্ব দেয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র নীতিতে সংসদীয় কমিটির সুপারিশকে যথাযথ বিবেচনা করা হয়। আপনারা জেনে থাকতে পারেন, কিছুদিন আগেও ভারত সরকার এই পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংসদীয় কমিটির সাথে বসেছিল বাংলাদেশ নিয়ে কি পরিকল্পনা করা যায় সেটার জন্য। এখন এই বিষয়টা আমি আনলাম এজন্যে, বাংলাদেশকে নিয়ে ইতিমধ্যেই ভারতের একটা পরিকল্পনা আছে, যেটা পরিপূর্ণ না হলেও কিছুটা অন্তত শশী থারুরের মতো কংগ্রেসের নেতারা, এই পর্যায়ের নেতারা জানেন। তো সেই ক্ষেত্রে বিষয়টা তারা নিচ্ছে এইভাবে যে যতটা গুরুত্ব বিএনপির দিকে দেওয়া উচিত তার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত জামায়াত ইসলামীর দিকে। এখানে এটা তাদের পার্সপেক্টিভে তারা চিন্তা করতেই পারে, তারা তাদের মতো করবে, বাট তাদের সুপারিশের গুরুত্ব আছে, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার সিদ্ধান্ত নেয় আরো অনেকগুলো বিষয় ফ্যাক্টরকে বিবেচনায় নিয়ে। তারা বাংলাদেশের পরিস্থিতি মিনিট বাই মিনিট তারা অবজার্ভ করতেছে, সেই রকম সার্ভিলেন্সের মধ্যে রেখেছে। যেহেতু রাজনীতিতে আওয়ামী লীগ সবচেয়ে বড় শক্তি এবং তাদের বন্ধু আওয়ামী লীগের পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য, এইসব মিলিয়েই সরকার, ভারত সরকার পরিকল্পনা করে, সরি, পরিকল্পনা করেছে এবং সেটা টাইম টু টাইম আপডেট করছে।
শশী থারুর যেভাবে জামায়াতকে প্রায়োরিটি দিয়েছে, এটা তাদের দৃষ্টিকোণ থেকে, কিন্তু আমি বাংলাদেশে থাকা অবস্থায় বাংলাদেশের নাগরিক হিসাবে প্রতিটি ঘটনা খুব কাছ থেকে এবং ভিতর থেকে দেখার চেষ্টা করি এবং আমার মোটামুটি 50 বছরের ক্ষুদ্র রাজনৈতিক অভিজ্ঞতায় দেশে বিদেশে সমস্ত বিষয়গুলোকে যেভাবে আমি অবজার্ভ করি, অনেক ভিতরে গিয়ে সেগুলোর অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাতে করে আমি মনে করি, যেটা আমি অবশ্যই যথাযথ জায়গায় সেইভাবে আমি আমার বিশ্লেষণ মতামত অবশ্যই দিব, দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে শশী থারুরের সাথে আমার তার মতামত এবং তার দৃষ্টিভঙ্গির সাথে আমার মিল অমিল আছে। জামায়াত আমাদের মূল শত্রু, আলটিমেট প্রতিদ্বন্দ্বী। তবে জামায়াত নামে না, জামায়াত তো আওয়ামী লীগ যেদিনই ক্ষমতায় আসবে ওই দিনই জামায়াত নাই, খুব স্বাভাবিকভাবে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে নাই হয়ে যাবে, কাগজে কলমেও নাই হয়ে যাবে, মাঠে ঘাটেও নাই হয়ে যাবে। সেই প্রসঙ্গে আসছি আমি। কিন্তু আমি মনে করি বর্তমান অবস্থায় আমাদের মূল প্রতিদ্বন্দ্বী ভোটের রাজনীতিতে বিএনপি, এবং জামায়াতকে আমরা যখন তখন যেভাবে খুশি সেভাবেই আমরা পরাজিত করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো, যা খুশি তাই করতে পারবো। তাদের ক্ষমতা সম্পর্কে আমার জানা আছে, আমাদের জানা আছে। হ্যাঁ, তারা বিএনপির থেকে, তাদের একটা অংশ বিএনপির থেকে দুর্ধর্ষ, ভয়ানক, এটা সত্য। আমরা যদি সেটা সংখ্যায় বিচার করি, আমরা যদি সেটাকে তাদের রিসোর্সের ভিত্তিতে বিচার করি, তাহলে আমি যতটুকু জানি আমার দল সম্পর্কে, আমার দলের শক্তি সম্পর্কে, রিসোর্স সম্পর্কে, দলের সাহসী তরুণদের সম্পর্কে, তাতে তারা এক ঘন্টা মাঠে থাকার সুযোগ নাই। তারা জামাত ইসলামী মূলত তাদের শক্তিটা প্রদর্শন করে, যখন প্রদর্শন করার সময় হয় বা প্রদর্শন করতে চায়, কাউকে দেখাতে চায়, একটা নিজেদের শক্তিমত্তা প্রকাশ করতে চায়, তখন তারা সারা দেশ থেকে লোক এনে তারপরে তারা সেই কাজটা করে। দেখা যায় তাদের ভোটারের একটা বিরাট অংশই এখানে চলে আসছে। আমি আগেও বলেছি, জামাত ইসলাম কারা করে, কতজন ভোটার, কে কি, সব তাদের নোটেড, লিস্টেড। কিন্তু আওয়ামী লীগ তো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, কোটি কোটি তাদের কর্মী, কোটি কোটি তাদের, তার চেয়েও কোটি কোটি তাদের সমর্থক। সো আওয়ামী লীগ কখনো তার কি শক্তি এটা মিছিল মিটিং করে কখনো দেখানোর প্রয়োজন মনে করে নেই এবং এটা সম্ভব না। এখন আওয়ামী লীগ যদি নির্দেশ দেয়, যতগুলো কমিটি আছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনে সারা দেশে, শুধু ওই কমিটির লোকজন, সমর্থকের প্রয়োজন নাই, শুধু ওই কমিটির লোকজন ঢাকায় উপস্থিত হবে। ঢাকা শহরে জায়গা নাই, মাঠ ঘাট রাস্তাঘাট সব ভরে যাবে। কারণ লিস্টেড কমিটির মেম্বার আছে 2 কোটি 19 লক্ষ, 3 বছর আগের স্টাডি। সো এইভাবে তো আমরা বিবেচনা করি না। একটা গণতান্ত্রিক শক্তি, একটা জনভিত্তিমূলক শক্তি আওয়ামী লীগ, সেটা বিবেচনা করে তার শক্তি নির্বাচনের মাধ্যমে, জনসভা করে। জামাত যেখানেই যায়, আজকে যদি বরিশালে যায়, ওই বিভাগের সমস্ত জেলার থেকে সব লোক তোদের সমর্থন নিয়ে এসে পুরা বেলস বাগ ভরে, রাস্তাঘাট ভরে, মানে দেখালো বিশাল একটা দল। ভোটের সময় দেখা যায় 4, 5, 6%-এর বেশি ভোট নাই। ভোট তো সবাই জামাতকেই দেয়, জামাতের লোক তো জামাতেই দিবে, দরকার হলে তারা সেন্টারে যাবে না। তো ভোটের সময় সেই ভোট কোথায় যায়? সব ভোট খুঁজেও তাদের ভোট পাওয়া যায় না, 1 কোটিও ভোট পাওয়া যায় না, 50 লক্ষ ভোট পাওয়া যায় না। সো শশী থারুররা তো এত ডেপথে যায় না, তারা একাডেমিশিয়ান, সেইভাবে তারা একাডেমিক অ্যানালাইসিস করে এইটা বলে। But threat, ultimate threat is Jamaat, that is true. এটাকে আওয়ামী লীগের পক্ষে শুধু সম্ভব এই মিলিটেন্ট গ্রুপকে কন্টেইন করা, বিএনপির পক্ষে সম্ভব না। আমরা এখন ভোটের রাজনীতিতে যাচ্ছি। হ্যাঁ, সামনে আমাদের আন্দোলনও করতে হতে পারে এবং ব্যাপক আন্দোলন করে দল আন্দোলনের তোরে সবকিছু উড়িয়ে দিতে হতে পারে। সেখানেও জামাত ফ্যাক্টর, কিন্তু খুব সামান্য ফ্যাক্টর। আমরা জানি তারা কি করতে পারবে এবং জামাত কোনোদিনও আওয়ামী লীগের সামনে দাঁড়াবে না, সেই শক্তি এখনো হয় নাই। আগামী 5-10 বছরও সেই শক্তি জামাতের হবে না আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করার মতো, সেটা তারা ভালো করেই জানে। যেমন এখন তারা দুতিয়ালি করতেছে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার মাধ্যমে আওয়ামী লীগের সাথে, আমাদেরকে তোমরা রক্ষা করো, আমরা বাধা হব না। তো ওদের এসব আমরা কানেই নেয় না, প্রধানমন্ত্রী এসব কানে নিতেই রাজি না। ওরা পরিষ্কার বলে দিয়েছে, আল্লাহ যদি দিন দেয়, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, এর একটা বড় অংশ এই নেতাদের, এই সমস্ত দুষ্কৃতকারী, এই দস্যুদের একটা বড় অংশকে জাহাজে করে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, বাকিগুলির তো জেলেই ঢুকতে হবে এবং সাজা হবে, কোনো সন্দেহ নেই। 2024-এ সন্ত্রাসের জন্য প্রধানতম দায়ী হলো জামাত শিবির। তাদেরকে শাস্তি কোর্ট আইনের আওতায় আসতেই হবে, প্রথমে জনগণের, তারপরে যারা টিকে থাকবে তাদেরকে আইনের আওতায় আসতে হবে। যাই হোক, বিএনপির also a multi class organization, political party, নানান মতের নানান জায়গার থেকে তাদেরকে সমর্থন করে। শুধু জামাতই না, মুসলিম লীগ বা অমুক সেমুক বিভিন্ন ধর্মীয় বা অন্যান্য যারা আওয়ামী লীগের প্রতি বীতশ্রদ্ধ, আওয়ামী লীগের প্রতি বিভিন্নভাবে ক্ষোভ বিক্ষুব্ধ, সমস্ত অন্যান্য অনেক ক্লাসের লোকজনই তাদেরকে সমর্থন, সংখ্যায় হয়তো কম আওয়ামী লীগের তুলনায়, বাট ওইটাই আমাদের জন্য চ্যালেঞ্জ। প্রথমে আমাকে বিএনপিকে পরাজিত করতে হবে, বিএনপি পরাজিত করতে হবে যদি বিএনপিকে আমরা প্রতিদ্বন্দ্বিতায় পাই, না পেলে তো নাই। যদি পাই তাহলে কতটা দুর্বল এই দলটি সেটা আমরা প্রমাণ করতে পারবো আওয়ামী লীগের তুলনায়, জামাতের না, আওয়ামী লীগের তুলনায়। যে যত কথাই বলো, ভোটের রাজনীতিতে জামাত বিএনপির ধারে কাছেও নাই, এগুলো অন্য জিনিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতছে বা জাকসুতে জিতেছে, এগুলো হলো তাদের আগের থেকে এক বছর আগের থেকে প্ল্যান করা, সেইভাবে তাদের সদস্যদেরকে হলে সিট দেওয়া, সেইভাবে তাদেরকে ভর্তি করানো, এগুলি তারা এই রাজনীতিটা করে, এইটা করে তারা এগিয়ে গেছে। এইটা দিয়ে তার 12 কোটি মানুষের ভোটের, 12.5 কোটি মানুষের ভোটারের রাজনীতি ডিফাইন করা যাবে না। এগুলো অন্য জিনিস। চাপ দিতে পারবে, সেটা জামাত বিএনপিকে চাপ দিতে পারবে, জামাত আওয়ামী লীগকে চাপ দিতে পারবে না, এতে আমাদের কিচ্ছু যায় আসে না। বিএনপির জন্য ফ্যাক্টর।
জামাত ইসলাম না থাকলে বিএনপির অন্তত, বিএনপি তো 91 সালে নির্বাচনে 56টা সিটে জামানত বাজেয়াপ্ত হয়েছে 91 সালে। সো জামাত না থাকলে বিএনপির অবস্থা এরকমই অনেক জায়গায়, অনেক জায়গায়, যার জন্য তাকে 30 সিট পাইতে হয়, যার জন্য তাকে 7 সিট পাইতে হয় 18 সালে। সো মূলত এখন আমি যেটা বলতে চাচ্ছি, শেষ কথা হচ্ছে, জামাতকে আমরা সামাজিকভাবে বয়কট করব, সামাজিকভাবে তাদেরকে বয়কট করে তাদেরকে রাজনৈতিকভাবে আমরা পঙ্গু করে দেব। নিষিদ্ধ তো আছেই, তারপরেও জামাত শিবির যারা করবে তারা যেন সামাজিকভাবে আত্মীয়তা প্রসঙ্গে, সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন যে সমস্ত কাজগুলো হবে, যে সমস্ত ইভেন্টগুলো হবে, সেখানে তারা দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা পাবে। মানুষ দেখলেই বলবে শিবির করে, এই যে একটা লজ্জা, তারপরে জেনারেশন আর তার শিবির করতে উৎসাহিত হবে না। যে সামাজিকভাবে তারা মানুষের তিরস্কার পায়, হাস্যরস করে, এইভাবে করে সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে তাদেরকে পরাজিত করতে হবে রাজনৈতিকভাবে চিরতরে। এমনিতে তো 60-70 লাখ লোককে আমরা মেরে ফেলতে পারবো না, দেশ থেকে উৎখাত করতে পারবো, তাহলে কি হবে? তাদেরকে সেইভাবে সামাজিক সাংস্কৃতিকভাবে তাদেরকে পরাজিত করতে হবে, যেগুলো আমরা গত 50 বছরে 54 বছরে করি নাই। আমাদেরকে এই শিক্ষা নিতে হবে, সেই শিক্ষা থেকে আমরা সেটা কার্যক্রম পরিচালনা করতে হবে, সেগুলো ইনশাল্লাহ আমরা করবো। আরো অনেক কিছু ভবিষ্যতে হবে। আর বিএনপির যেই চিন্তা সেটা তাদের উবে গেছে। তারা নির্বাচন করবে, সংখ্যাগরিষ্ঠ হবে, প্রধানমন্ত্রী হবে, তারপর ওখান থেকে উড়াল দিয়ে আসবে লাল কার্পেটে চড়ে, তারপরে সব বঙ্গভবনে যাবে শপথ পড়তে। তারা সেটা বুঝে গেছে, ওইটা আর হচ্ছে না, হবেও না। এখন থেকেই দেখবেন বিএনপির নেতারা, সিনিয়র নেতারা বলা শুরু করছে ষড়যন্ত্র হইতেছে, নির্বাচন বানচাল করতে চাইতেছে, নির্বাচন পিছাইয়ে দিতে চাইতেছে, সরকারকে আবার, এই অবৈধ সরকারকে আবার দোষারোপ করা ইতিমধ্যে শুরু হয়েছে এবং আগামীকাল থেকে, আগামী দিন থেকে আরো বেগবান হবে। আবার তারা বুঝে গেছে ইউনূস নির্বাচন দিবে না, ইউনূস ক্ষমতা ছাড়তে চাইবে না যতক্ষণ না পর্যন্ত ধাক্কা তাকে দেওয়া হয়। তো বিএনপি তাকে ধাক্কা দিবে না, এটা প্রাথমিক সিদ্ধান্ত, কারণ তারা ক্ষমতায়ও যেতে পারবে না, তাকে রেখে দিলে তারা তাদের সুযোগ সুবিধা ভোগ করতেছে।
ক্ষমতার অংশীদার, সবই তাদের আছে, শুধু ফ্ল্যাগ নাই। এই সুযোগ তারা কেন ছাড়বে? তো চূড়ান্তভাবে তাকে সরাবেও না। যা করার আওয়ামী লীগকে করতে হবে, আমাদেরকে করতে হবে। আমরা সেই প্রক্রিয়া শুরু করেছি এবং আমরা যা করার করব। নেত্রী সেইভাবেই ব্যবস্থা নিয়েছে, সেটাই হবে, অল্প সময়ের ব্যাপার। এই ডাকসুর জাকসুর নির্বাচনের মাধ্যমে যেই আমাদের জন্য যে সুবিধাটা হয়েছে আন্তর্জাতিকভাবে, যে জামাত শিবির এই অবৈধ ইউনূসের ইয়েতে প্রশ্রয়ে এবং বিএনপির আশ্রয়ে যেই পর্যায়ে গেছে, এটা আন্তর্জাতিকভাবে একটা হুমকির সম্মুখীন হয়েছে, শুধু ভারতের না। আর ভারত এই বিষয়ে এই দুই বিজয়ের মাধ্যমে, দুই ইউনিভার্সিটির বিজয়ের মাধ্যমে আরো কড়া, আরো সিরিয়াস ডোজ তারা রেডি করেছে, যাতে এদের আরো বিকলাঙ্গ, আরো পঙ্গু করা যায়। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।